কাচু সাঙ্গলা কাচু মাঙ্গলা কাচু আবার ডাঙ্গলা কাচু।
কি আলমগীর ভাই, কি কোন এডি?
পিস দিয়ে খুলু খুলু সাদা পাতা খুলু খুলু।
ও আলমগীর ভাই,
সাঙ্গলা তো পোলা ডাঙ্গলা তো ডলা।
মাগো, কারে ডলা দিবেন?
এই বেটা, আমি ভুটানি ভাষায় কথা কইতাছি, চুপ করে খাড়ুই থাক।
আচ্ছা আচ্ছা, কথা কোন কথা কোন।
হ্যাঁ, তারা কাত কুলু কুলু কন্দা কালো কুলু কুলু।
ভাই আমার নাম ডাকন, ভাই আমার নাম ডাকন।
নেতা কালা পালু সাঙ্গলা তো খালু।
ভাই কোন আব্দুল্লাহ না আব্দুল্লাহ আব্দুল্লাহ।
এই তো গুতো সাঙ্গা তো চিকা মারা ঝাঁকা মারা চিকা মারা।
ভাই কোন মনাই কান্দির আব্দুল্লাহ, মনাই কান্দি মনাই কান্দি।
এই তোর মনে কান্দি চিনবো বেটায়, কথা কইতাছি এনে বিদেশির লগে তেন্দা লাগাই দিছে মনে কান্দি মনে কান্দি। চুপ করে খাড়ুই থাক। শাখা তো শাখা তো সিঙ্গা মারা গোলাম আফু।
কেডা গোলামের ফুত?
আমি গোলামের ফুত, আমি আমি। এই চাকা মারা খান্তা মারা আন্তা মারা আকি মারা। তোর সামনে আর বিদেশি ভাষায় কোনো কথা কইতাম না।
ভাই কি লিগা?
কি লিগা আবার কথা কইতাছি এনে ভুটানি ভাষায়, তেন বাংলা কথা কওয়া শুরু করছে।
ভাই আর বাংলা কথা কইতাম না ভাই, আপনি একটু বিদেশি ভাষাটা আমার শিখাই দেন না ভাই।
না না, তোরে বিদেশি ভাষা শিখান যেত না
ভাই। না বালা ভাই, না বালা, একটু শিখাই দেন না ভাই, না বালা ভাই, না ভাই, একটু শিখাই দেন না ভাই, না বালা।
না না না, শিখাইতাম না আচ্ছা খারো, শিয়া মনে খারো।
এ আচ্ছা
আচ্ছা ক, টিকালাকা চুকায়া আমাবাতা ঝুকায়া আব্দুল্লাহ।
এটার অর্থ কি?
এটার অর্থ হইলো আমার নাম আব্দুল্লাহ।
ও আচ্ছা, তেলাপোকা শুকায় আম পাতা জুড়ে আব্দুল্লাহ।
অনে তুই ক। তোর বেটা তোরে কইতাছি কে তুই কস কি?
হয় নাই?
তোরে কইতাছি যে তিলা পাকা চুকায়া আমা পাতা ঝুকায়া আব্দুল্লাহ।
আমি তো হেডই কইছি, তেলাপোকা শুকায় আম পাতা জুড়ে আব্দুল্লাহ।
যা বেটা মূর্খ।
আচ্ছা ভাই, তাহলে আরেকটা কোন হিডা কই, হিডা কই।
আচ্ছা ক, সিঙ্গালাকা মাটা মাটা বারাসানা বারাগাটা।
এটা দিয়ে আবার কোন অর্থ?
অর্থটা পরে, আগে তুই এটা কই হলো।
কইতাম।
অ ক।
সিঙ্গারা খায়া মাথা ব্যথা বাড়ির সামনে বড় গাতা।
হ্যাঁ,
সিঙ্গারা খায়া মাথা ব্যথা বাড়ির সামনে বড় গাতা।
বড় গাতা?
ও ভাই বড় গাতা।
ও ভাই আমার ভুল হয়ে গেছে গা ভাই, তোরে আর আমি ভুটানি ভাষা শিখাইতাম না ভাই, তুই আমারে মাফ করে দে ভাই, আমি আনতে যাই গা ভাই।
ভাই ভুল কিছু কইলাম?
না না ভাই, ভুল তো আমি না কইলাম।
ভাই আমি মনে ভুলটা করছি ভাই, আমার ভুল হয়ে গেছে গা ভাই, যে দুই গালে দুইটা চটকনা মারছি ভাই, আর করতাম না ভাই, না বালা একটু শিয়ার না ভাই, না আর পারতাম না ভাই, আর পারতাম না ভাই, না বালা ভাই, না বালা।
না না,
এই যে আরো দুইটা চটকনা মারছি ভাই, ভাই ভাই গালটা ব্যথা হয়ে গেছে গা ভাই, না বালা শিয়ান ভাই, ভাই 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 ভাই।
আচ্ছা যা কইতাছি তো এটাই লাস্ট।
আচ্ছা ভাই এটাই লাস্ট, এরপরে ভুল করলে আরো চারটা চটকনা দিমু।
বেশি কথা কম ক।
আচ্ছা ভাই বেশি কথা কইতাম না।
হন, এবার একটা একটু ঝামেলা আছে, মনোযোগ দিয়ে শুনবি।
ভাই অসুবিধা নাই।
আচ্ছা ক।
তারা গালা মাফু, তাকে বাফা গালা মাফু।
এটা হলো ভুটানি কবিতা, ভুটানি কবিতা দুইটা লাইন কইছি তোরে।
ও আচ্ছা, তারা গাল গালা।
অনে তুই ক। হ হ হ, ওইটাছে তো
গাল গালা গালা।
আরে বেটা, এটা তো একটা কবিতা, শিল্প জাতীয় পদার্থ। মন খুললা ক।
মন খুললা কইতাম?
একবারে মন খুললা কবি।
আচ্ছা, তারা গোলামের ফুত, তাকে বাফে গোলামের ফুত।